হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
কথা কানে যায় না? মাছ কো
মাছ তো নাই চাচা, ওরা মনে হয় খেলবার গেছে।
নাই মানে? মাছ খেলতে গেছে। মাছ তো মতো খেলতে যায়, ক্রিকেট খেলে না।
এই পৃথিবীতে অনেক কিছুই আছে যেটা আমাদের ভালো না লাগলেও করতে হয় বাবা। তোমার পাপা যেহেতু চেয়েছেন তুমি বড় হয়ে ক্রিকেটার হবে, তোমাকে ক্রিকেটারই হতে হবে।
কি কস? হ্যাঁ,
ও কি কইলাম? কিছু না। তারপর কই যাইতেছেন?
তোরা জিগায় আসা যাওয়া করার লাগবো নাকি? হ্যাঁ,
না তা না, আইতে দেরি হবো কিনা এটা জানতে চাইছিলাম।
দেরি লইব, জিগানোর কি আছে? আসন, আজকে যেন আইসা ডাইকে তুলতে না হয় তাহলে কিন্তু খবর আছে, কই দিলাম।
চাচিরা সালাম দিয়েন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
যান। হ্যাঁ, সালাম আলাইকুম। দাঁড়ালে কে আয়।
এই আয়।
রে এই তুই এখানে দাঁড়িয়েছিস কে? চালাই না কেন? যা।
ধমক দিচ্ছেন কেন?
এই কি করবি?
কি তুই চেয়ারম্যান সাহেবের লগে তেরামি করস? লাইনে খাড়া, লাইনে খাড়া।
আমি লাইনে দাঁড়াতে আসি নাই, আমার সাহায্য লাগবে না।
তা সাহায্য লাগবে না, এনে খাড়ায় কি করস? তামাশা দেহস?
ঠিকই বলেছেন, আমি শহরে থাকি, গ্রামে এসেছি কয়েকদিনের জন্য বেড়াতে। শুনেছি আপনি মানুষের সাথে ভালোই তামাশা করতে পারেন।
দেখছেন চেয়ারম্যান সাহেব, দেখছেন কি রকম বিয়াদব, শহর থেকে নাকি তামাশা দেখতে আইছে। মুন্ডাই কর ঘরের।
এই এদিকে এদিকে কই যায়? মনে হয় সাংবাদিক হইতে পারে না। এটা হচ্ছে গণতন্ত্রের দেশ। এই দেশের প্রত্যেকটা মানুষ যা খুশি কইতে পারে, কোনো সমস্যা নেই। এই যে আমি রতন চেয়ারম্যান, আমার জন্মের পর থেকে আমি মানুষের সেবা করছি। যতদিন বাইসা থাকবো আমি মানুষের সেবা করেই যাব, কোনো সমস্যা নেই তো আমার। কিরে কয়েছিলি তুই?
আলীনগরের দিকে।
ও আচ্ছা, খবর কি ওখানকার?
চেয়ারম্যান সাহেব, খবর বেশি সুবিধার না,
বাহ, কি হয়েছে?
লোকেরা সব পোল্ট্রি দিতেছে, আপনারা নাকি ভোট দিব না।
এটা কি কর? কাকা, আমি একটা মিটিং এ বসবো, হ্যাঁ জরুরি মিটিং, এক দেড় ঘন্টা লাগবো। আমাকে খাড়া থাকবেন কে? একটু যান, কাজ বাজ করেন, আমি আবার কল দিব না।
যান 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 যান, আমরা পরে ডাকবো না, বুঝছেন?
যান।
আপনি যান, পরে ডাকলে আইসো।
আচ্ছা। কি ওই আসে কে রে?
এই পোলা, এই তুই আসস কে? আসনের মতো কি হইলো?
পোল্ট্রি মারার কথা শুনে আপনার চেয়ারম্যানের মুখটা কেমন জানি চুপসে গেল, সেটা থেকে একটু হাসছিলাম আর কি।
পোলাটা দিয়ে মস্করা করতেছে চেয়ারম্যান সাহেব। মুন্ডায় কি চাই কন্ত? মুন্ডা কর ঘাড়ের উপরে উঠে দূরে চটকানা দেই।
রব্বার ঝামেলা করিস না তো। এই যে এখানে বসে ধামাকা করতেছি, এইগুলি মানুষ মনে রাখবো এমনি এমনি।
আর দূর, টাকা পয়সা দেওয়ার কয়দিন ধামাকা করবেন? নতুন ধামাকা দেখাইতে হইব তো।
আরে আছে আছে, এর চেয়ে বড় ধামাকাও আছে। ভোটের আগে ক্রিকেট টুর্নামেন্ট কি এমনি এমনি দিছি? ওই টুর্নামেন্টে চেয়ারম্যানের টিম জিতবো, আর পাবলিক যখন দেখবো যে চেয়ারম্যানের টিম জিতা গেছে গা, তখন পাবলিক মনে করবো যে চেয়ারম্যান পারে না এমন কিছু নাই। তাহলে ইলেকশন আমরা টাকা কেন কথার কথা লইছে, ধামাকা দেখছিস কি? ওবা ওর আসিস কে?
ঠিকই কইছেন চেয়ারম্যান সাহেব, তা একটু ঝামেলাও আছে। হ্যাঁ, ভুলে গেছেন ফাইনাল কার বিরুদ্ধে খেলতে হইব?
কার বিরুদ্ধে আবার? মোহনপুরের বিরুদ্ধে।
মোহনপুরের দলে আছে মন্ডা, দেখলেন তো আজকে কেমনে একলাই ম্যাচটা জিতেই নিয়ে গেল।
আরে মোহনপুরের মন্ডা আছে, আমার দলেও তো।
আমাকে দলে, আমাকে দলে সব আছে মাথা মুড়ার দল। মন্ডা একলাই তো আমাকে দলটা হারাই দেব।
কি যে কস, ক্রিকেটের লেখা গোল বলের খেলা, ছোট্ট বল কোন ফাঁক দিয়ে দুই কাজে মনটা আউট করে দিব, তাহলে মনটা শেষ।
আমি কিন্তু কোনো ভরসাই পাই না। মন্ডার খেলা আমি নিজে দাঁড়াই দেখছি, ওরা তো আউটই করন যায় না। এই কথা শুনে আপনি হাসতেছেন?
আরে মনটার জন্য যদি আমার টিম জিততে না পারে, আমি এমন ব্যবস্থা করবো যেন মনটাই না থাকে।
মনি রে, এমনই মন্ডা, হাই মনি, আমার না, ওট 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 ওট, জলদি ওঠ, জলদি ওঠ।
কি হইছে? কি হইছে? কি হইছে?
কি হয়েছে আবার কি রে? তোরা তো দুজনে না খেয়া ঘুমায় গেছত, খাবি না?
না না, খাইছি তো।
কি খাইছত?
মুড়ি খাইছি।
মুড়ি খাইছত? মুড়ি কোন খাইলি? মুড়ি পাইলি কই? হ্যাঁ, মুড়ি খাইছে, কত যে মুড়ি খাইছো তা তো আমি খুব ভালো করে জানি। মারো একটা সর। মন্ডারে ভাত নিয়েছি, গরম ভাত, দুই ভাই বোনে মিলা খায় নে। হ্যাঁ, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, তোর চাচায় বাইরে গেছে। হ্যাঁ যদি দেখে তাহলে তো আবার আমারে কোন আয় তার তো ঠিক নাই। তোর চাচা আহার আগে খায় নাও তুই ভাই বোনে। মন্ডারে আটটা তরকারি দেই। খা।
আরে রাইসু মিয়া যে, কি খবর? কি তোমারও কি সাহায্য লাগবে নাকি?
যে ভাই আইছিলাম আর কি। এই ব্যাপার কেন রে?
চিনেন না মন্ডার চাচা।
ওয়ালাইকুম আসসালাম। মনটা তো বাতি যায় নাকি? এদিকে খারাপ হয়েছে কে? আসো আসো আসো। এই
আসো।
আরে খারাপ হয়েছে কে? এই তুল দেখ, তুল।
আরে বস পর দে।
আরে এ কি যে সেই লোক নাকি রে? হ্যাঁ, এ হচ্ছে গিয়ে মন্ডার চাচা। বসো।
বসো মিয়া বসো।
আরে সরম পাও না, বসো
চেয়ারম্যানের পাশে বসতেছো যেন তো ব্যাপার না, সবাই কি চেয়ারম্যানের পাশে বসতে পারে? মন্ডার চাচা বলে বসতে পারলা।
বসো বসো। আরে আরাম করে বসো, ঠিকঠাক করে বসো। শোনো, তুমি মন্ডার চাচা, আমি কিন্তু তোমারে কোনো সাহায্য মাহায্য করতে পারবো না।
কেন?
ঘাবড়ে গেলা? আমি তোমারে সাহায্য করতে পারবো না, তবে আমি তোমার হেল্প করবো।
হেল্প হেল্প।
আরে মিয়া, হেল্পও বুঝো না, ইংরেজির মানও বুঝো না, মূর্খ মানুষ, পড়াশোনা করো নাই। হেল্প মানে সাহায্য। আরে সাহায্য থেকে হেল্প বড়, হেল্প।
তো এখানে একটা কথা আছে, আমি তোমার হেল্প করবো, তুমিও আমার হেল্প করো, হয়ে গেল সমান সমান।
আমি আমি আপনারা হেল্প করব।
আয়ান, কি করবে মনে আছে তো?
Yes papa.
বলের লাইনে আগে পাটা নিতে হবে, দেন ব্যাটটা আস্তে করে লিফট করবে। হ্যাঁ, দেন ওকে, যাচ্ছি আমরা, Ready?
Yes papa.
ওহো আয়ান, এটা কি করলে? তোমাকে কি বলছি আর তুমি কি করছো বাবা? হ্যাঁ, দাও বলটা দাও। এটা কি আয়ান? হ্যাঁ, তুমি বলটা এভাবে দিলে কেন? তুমি থ্রো করতে পারছো না এখনো পর্যন্ত, তুমি থ্রোইন করা শিখলে না। তুমি থ্রো ঠিক মতো না করলে তুমি রান আউট করবে কেমন করে আয়ান?
কিন্তু পাপা, জোরে থ্রো করলে যদি কিছু ভেঙে যায়?
ভেঙে গেলে ভেঙে যায়, কোনো অসুবিধা নাই, তুমি তোমারটা করো, তোমাকে যেটা বলছি সেটা করো।
Yes papa.
তুমি খালি মনোযোগটা এখানে দাও, কেমন? কি করবে? প্রথমে বলের লাইনে পাটা নেবে, তারপরে ব্যাট লিফট করবে একদম স্ট্রেইট, বাঁকা না কিন্তু, একদম সোজাসুজি, দেন নামবে। ঠিক আছে, আমরা যাবো আরেকবার। হ্যাঁ, ভালো হচ্ছে, ভালো হচ্ছে, যাও তুমি পজিশনে যাও।
Yes papa.
যেটা করতে হবে, বলের লাইনে পা, দেন লিফট। হ্যাঁ চলো, রেডি? আহা আয়ান, এই সামান্য বলটা তুমি কানেক্ট করতে পারছো না কেন? তোমার মনোযোগ কোথায়? কোথায় আছো তুমি আয়ান?
পাপা, আমি তো মেরেছিলাম।
আচ্ছা ঠিক আছে, শোনো বাবা, এদিকে এসো। আয়ান, আমি ক্রিকেটার হতে চেয়েছিলাম, ক্রিকেটার, কিন্তু পারিনি। কেন পারিনি জানো? কারণ আমার বাবা তোমার বাবার মতো এত উদার ছিলেন না। তিনি ভেবেছিলেন ক্রিকেট খেলে হয়তো ছেলে নষ্ট হয়ে যাবে, কিন্তু আমি আমি কতটা উদার তুমি বুঝতে পারছো?
আমি তোমাকে ক্রিকেটার বানাতে চাই, ক্রিকেটার। হ্যাঁ, তুমি আর কারো বাবাকে দেখেছো আমার মতো, যে নিজের ছেলেকে পাগলের মতো ক্রিকেটার বানাতে চায়? দেখেছো আর এরকম? হ্যাঁ।
কি রে, এই রাতের বেলায় এসব কি খেলাধুলা? হ্যাঁ, তাও আবার ঘরের মধ্যে।
না না মা, তোমরা এরকম পদে পদে বাধা দিয়ে আমাকে ক্রিকেটার হতে দাওনি, কিন্তু আমার ছেলের বেলায় সেটা হবে না, ওকে আমি ক্রিকেটার বানাবোই।
বলছিলাম কি, আজকে বাদ দিলে হতো না? ওর তো হোমওয়ার্ক আছে।
সে কি আয়ান, আমি তোমাকে বলেছি না খেলতে আসার আগে সব শেষ করে আসবে? যাও হোমওয়ার্কগুলো কমপ্লিট করো, যাও।
Yes papa. Thank you mamoni.
কি হলো আবার?
আর কি যা হয় ওই মাঝে মাঝে। বেড়েছে বেড়েছে রে, খুব বেড়েছে বাতের ব্যথাটা, পাটা একদম।
মা, মা আপনাকে একটু তেল মালিশ করে দেব?
দাও।
আচ্ছা আমি আসছি।
ওষুধ খাচ্ছ না ঠিক মতো?
সে তো খায়, কিন্তু কথা হচ্ছে ছেলের বউকে দিয়ে যদি পা টেপায়, বাইরের লোকজন জানলে তো বলবে আমি অত্যাচার করি। এমন একটা লোক যদি বাসায় থাকতো, আমার একটু যত্ন আত্তি করতে পারতো। তোর এত জানাশোনা, গ্রাম থেকে একটা মেয়ে আনাতে পারছিস না আমার জন্য?
মা তুমি সোনার হরিণ চাও, সেটা অ্যারেঞ্জ করে দেওয়া সম্ভব, কিন্তু কাজের মেয়ে?
আমি অত কিছু বুঝতে চাই না, যেখান থেকে পারিস একটা কাজের মেয়ে নিয়ে আয়।
এখন এই কাজের মেয়ে আমি কোত্থেকে জোগাড় করি?
কি রে, মনে পড়তেছিস নাকি? হ্যাঁ শোন,
আপনি আজকে বাড়িতে এসে এই ঘরে হাত মুখ দিবেন না, পানি দিব?
খাড়া খাড়া, ভালো শোন, মন দিয়ে লেখাপড়া করবি, জজ হবি, ব্যারিস্টার হবি, উকিল হবি, মুক্তার হবি, ভালো না? হ্যাঁ অনেক ভালো।
আপনার মতলবটা কি কন্ত?
আরে সে তুসকে, হ্যাঁ তুই তো আর লেখাপড়া করলি না, সারাদিন খালি টই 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 করে ঘুরলি আর ক্রিকেট খেললি। নে খা।
ধর।
কি এটা?
আরে গরম গরম জিলাপি হাটে থেকে আনছি, খা। ধর নে মনি, ধর এই জিলাপি খাবি আর মন দিয়ে লেখাপড়া করবি, ঠিক আছে? হ্যাঁ খা।
চাচা আমাকে লিগা জিলাপি আনলো? কিছুই তো বুঝতেছি না রে। আগেই খাইস না, নিশ্চয়ই কোনো প্যাঁচ আছে।
প্যাস? কি এর প্যাস?
কিরে হা করে তাকাই রয়েছিস কা? আমার কি রূপ গজাইছে? হ্যাঁ,
আজকে আপনার একেবারে অন্যরকম লাগতেছে। এই যে পোলাপান দুটার জন্য জিলাপি আনলেন, ওগো আদর করে খাইতে কইলেন। কোনোদিন তো পোলাপান দুটার একটু আদর করে কথা কন না, ওগো মাথায় একটু হাত রাখেন না।
কথা কম ক, হাত দে। শোন, দুনিয়াতে মানুষের পাল্টাইতে বেশি সময় লাগে না, আর মানুষ পাল্টায় কখন জানোস? মানুষ পাল্টায় তখনই যখন তার পাল্টানোর দরকার হয়।
আচ্ছা বুঝলাম, তো আপনার হঠাৎ বদলানোর কি প্রয়োজন পড়লো তা তো কইলেন না।
তোর মুখে? হ্যাঁ, আমার সবকিছু তুই জানবি কে? ঠিক ঠিক হইছিস, আমার সবকিছু জানে বসে থাকবি না?
ভাই কি ভাবতাছো? এত খাইব না তো, জিলাপি খায় নাও, গরম আছে।
তুই খা, আমার ইচ্ছা নাই। চাচার মতি গতি আমার ঠিক ভাল লাগতেছে না।
কেন ভালা না লগনির কি হইল?
দিন পার হয়ে রাত হইতেই সে এত বদলায় গেল, নিশ্চয়ই কোনো ঘাপলা আছে।
মানে?
যে মানুষের দিনের বেলায় জানোয়ারের মতো ব্যবহার করলো, তোর চোর থাপ্পড় মারলো, আর সে মাইসে কিনা রাতের বেলা এসা কোন বদ বদলব যে পেটের মধ্যে লুকায় রাখছে কে জানে।
তুমি না কও, মায়ে কইতো মানুষের নাকি ভালো হইতে সময় লাগে না, চাইলেই মানুষ ঠাস ঠাস করে ভালো হয়ে যেতে পারে।
মাইতে কইছে মাইসের কথা, যাকে বুক পিট আছে। আমগো চাচা তো মাইসের জাতি পড়ে না।
টাকা টাকা মেলা টাকা কামানো,
কেমনে?
হেল্প করে তবে টাকা কামানো।
এত রাতে তুমি চুরি করে ফোন নিতে এসেছো, এই শিক্ষা দিচ্ছ তুমি তোমার ছেলেকে?
কি আয়ান?
কেরামি করিস না বন্ডা, রাজি হয়ে যা।
না, আমি আমার দলের সাথে বেইমানি করতে পারব না, খেলোয়াড়রা বেইমান হয় না।